সালামু আলাইকুম মিডফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক এটা ভাষায় প্রকাশ করার মতো না ঘটনা কি ঘটেছে সেটা আপনারা এর মধ্যে জেনেছেন আমি এর কিছু ব্যাকগ্রাউন্ড এর জিনিসগুলো নিয়ে আলোচনা করব আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি আচ্ছা বলেন তো বিএনপির একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে এই এটা চাঁদা দে এতদিন আওয়ামী লীগকে দিছি যে এখন আমাকে দে তারা দিচ্ছে না আপনারা ধরে নিয়ে আসলো দোকানের সামনে নিয়ে গেল নিয়ে যে আপনাকে কিছুক্ষণ পেটালো পিটায় তারপরে আপনার অর্ধমিত অবস্থায় রাস্তায় পড়ে আছেন সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে সে কিছুটা আপনার শুনেছে যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তার ধরে আনলো ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও ছড়িয়ে পড়লো একদম স্যাড মিউজিক এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগ তদন্ত কমিশন যদি গঠন করা নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো জাজদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়ে থ্রেড করে জামিন বাতিল করা হয় স্টে অর্ডার দেওয়া হয় যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনুস সরকার যদি এটা নিশ্চিত করতে পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেকদিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে আর্মির লোক বা লোক সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোনো যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এছাড়া কোনো দিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই সুতোয় গাথা এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসতো আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই সোহাগ তার তিনি হচ্ছে গিয়ে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং এই যে যে মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে গিয়ে এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে সোহাগের একটা ভাঙড়ির দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকিনির বাচ্চাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই ভাঙড়ি টাঙ্গি দোকান পাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকা নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকির্ডির বাচ্চাদের যুদ্ধ হয় কামড়াকামড়ি হয় এই কুকুরের সানাদের যে কামরা কামড়ি সেই কামরা কামড়ির একটা ফসল হচ্ছে এটা এই জায়গায় দোকান নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এলাকায় এটা এই এলাকায় তুই ভাঙড়ে দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবে না অন্য এলাকায় যা সেটা নিয়ে গ্যাঞ্জামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে এটা কত দুই দিন আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় নাই বাইরে এনে তারপরে পেটালো এরকম না বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে বাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুব দলের দুই দলের সংঘর্ষে বা দুই এক দলের ইয়েতে আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ধরনের করে যদি নিউজটা আসতো যেভাবে এটাকে ছড়ানো গেছে যেভাবে এটাকে দিয়ে মানুষকে কেলানো গিয়েছে এভাবে আসতো না তখন কিন্তু দুই পক্ষকেই ঘৃণা জানাইতো এটা নিয়ে হাসাহাসি হইতো এটা নিয়ে অনেক আলোচনা হইতো সব ঠিক আছে একই রকম হইতো কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোন সভ্য মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে ভিডিওটা ছড়ালোকে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজি চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত ই করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতে ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপি কে বাঁচানোর জন্য না বা কোন অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগে বলে নিয়েছি যে ব্যাপক চাঁদাবাজি কিছু যুদ্ধ করছিলাম সেই যুদ্ধ এখনো চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছে আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছে ১৬ তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাল্লাহ আমাদের পত্রিকায় বিজ্ঞাপন আসবে পত্রিকার ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে ওগুলো নিজের আছে চলবে এইভাবে চালায় যাব আমার দরকার নাই তাই এত দেশপ্রেমিক সাজার এই দেশের দেশপ্রেমিক সাজার পরে পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মান আমাদের সবকিছুই দেখেছি আর ইচ্ছা নাই তারপরেও এটা তো ছাড়তে পারবো না কারণ দেশ আমার এখানে কিছু কিছু বিষয় নিয়ে করবো কিন্তু ওই জায়গাতে আর থাকবো না ভাই যা যেমনি মনে চাই লুটে পুটে খা জনগণ শাস্তি দিয়া দিবে আমরা পাঁচ তারিখ থেকে যে বিষয়টা বলছিলাম কয়েকটা জায়গা এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন তাহলে ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে এই মুজিব হামিদ ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চাকরি চ্যুত করেছিল তাদের গুম করেছিল জেলে পাঠিয়েছে জঙ্গি নাটক সাজিয়েছে তাদের সবার বিচার করা যেত আপনারা সেখানে যান নাই আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে আনিস আলমগীরের মতো দালাল সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে বাংলাদেশে সে জীবিত আছে এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে আমি গণমাধ্যমের প্রতিটা জায়গায় আমি আর টিভির কথা যদি বলি এই চ্যানেলে ইন্ডিমনিটি নামে একটা নাটক তৈরি করা হয়েছিল সেখানে জিয়াউর রহমানকে একদম মানে একদম প্রচন্ড দেশদ্রোহী দেশবিরোধী লোভী একজন অফিসার হিসাবে সেখানে দাঁড় করানো হয়েছে সেটা কে দাঁড় করিয়াছে আর টিভির সিইও আশিকুর রহমান তো এই ব্যক্তি আপনার বা বিরুদ্ধে নিউজ করেছে তার অফিসে বেলায়েত নামে একজন আছে আরো কয়েকজন আছে সময় কিনে একটু নাম ধরে ধরে আপনারা সেখানে নিউজ করা হয়েছে আতিকার রহমান আরো কয়েকজনের ব্যাপারে করা হয়েছে করার পরে সেখানে ডক ওই যে ওয়াহিদুজ্জামান নামে এক বাটপার আছে বিএনপির বাটপার এই বিএনপির বাটপারকে সেখানে তাকে বসাইলো বিএনপি বসিয়েছে তাকে সেখানে বসানোর পরে সে আর টিবির 5% শেয়ার নিল নিয়ে আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের কাছ থেকেও কিছু টাকা পয়সা টয়সা নিয়ে এখন আমেরিকায় বসে আছে সে আর টিভি চালায় আমেরিকায় বসে বসে আর টিভি চালায় আরে ভাই আমি দেশের কোনো দায়িত্ব নিলে আমি দেশে যাব আমি তো দেশের দায়িত্ব নেই নেই সব আওয়ামী লীগের লোকজন রে ওইখানে বসে আর টিভি চালাচ্ছে একইভাবে বসুন্ধরার দায়িত্ব নিয়েছে কাদের গণি তার কাছ থেকে বহু দিন ধরে বলছে এই এই অফিস এদেরকে আপনি সরান আমরা সরাসরি এসব সোশ্যাল মিডিয়াতে বলেছি কাউকে সরানো হয় নাই নাজির মুনি এখন পর্যন্ত টক করে ডিবিসির এর আরেকটা আছে ওই যেটা কিনা মজুমদার জুয়েল ইকবাল সুবানদের খাট গরম করে মহিলাটা সুন্দরী আপা ডিবিসি কি ওই টক করে একটারও সরানো হয় নাই একাত্তর টেলিভিশনের মহিম মিজান থেকে শুরু করে বেশ কয়েকজন আছে তারা এখনো পর্যন্ত ওই যে মুজামেল বাবু শাকিলা কি ফারজানা রূপা শাকিল আহমেদ এদের জেলখানার সব সুযোগ সুবিধা সব এরা নিশ্চিত করে কোন জায়গা থেকে তাদের সন ইভেন ভাই শুধু এই দুই জায়গা নাই এর বাইরেও বহু জায়গা আছে কোন জায়গায় কোনো ধরনের হাত দেওয়া হয় নাই আমরা সেগুলো নিয়ে কথা বলেছি তাদের কাছে মনে হয়েছে যে এগুলো মনে আমাদের ব্যক্তিগত কারণে মনে হয়ে বলছে। ভাই পাগল বানায় ফেলবে বিএনপি নেতা নেত্রী যা যা আছেন সব ন্যান্টা হয়ে কাপড় টাপড় খুলে তারপরে রাস্তায় দৌড়াবেন সাংবাদিকদের তো চিনেন না এরা কত পনেরো বছর শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে এক দেশের বাইরে ভাগ্যক্রমে কয়েকজন মানুষ ছিলাম অল্প অল্প কিছু আমরা যা জানি যে সেটা টেন পার্সেন্ট হবে নাইনটি এই দেশের মানুষ এখনো জানতে পারে না কি হয়েছে যদি আপনি জুলাইয়ের ঘটনাও বলেন সবাই তো ছিল কেউ কিছু বলেছে নাকি পুরো একটা দেশের শত শত হাজার হাজার গণমাধ্যম ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল কোনো গণমাধ্যম থেকে কোনো নিউজ পেয়েছেন আজ পর্যন্ত পান নাই ওখানকার এক্সক্লুসিভ অনেক কিছু থাকার কথা সেগুলো কোথায় নাই আপনি আসার পরে চাপ দিয়েছেন আপনি তাদেরকে বসিয়ে রেখেছেন বসিয়ে রেখে তারপরে তাদের কাছে এখন দাবি করবেন আশা করবেন আপনাদের পক্ষে কিংবা নিরপেক্ষ জিনিস চালানোর ডিজিএফআই এখনো পর্যন্ত প্রতিটা অফিসে নিউজ পাঠায় এইটি পার্সেন্ট মিডিয়া এখন পর্যন্ত ডিজিএফআই পাঠানো সেই নিউজ প্রচার করে আমাদের ফেসবুক পোস্ট এই যে কয়েকদিন আগে এক মেজর নুরুল হক নামে এক বদমাস আছে এ মানে তার ব্যাচমেট থেকে শুরু করে কাজের বুয়া পর্যন্ত তার কাছে প্রেগনেন্ট হয়েছে সেই মেজর নুরুল হক আমার পোস্ট পাঁচ তারিখের পরের বাংলাদেশে বিটিআরসি কে দেওয়া সরাই দেয় এটা সেই বাংলাদেশ আমাদেরকে আপনাদের শত্রু মনে হয় আমাদেরকে আমাদের গায়ে যখন আঘাত লাগে তখন নিজের গায়ে আঘাত মনে হয় না এটার প্রতিটা জিনিস হারে হারে টের পাবেন নিজের গায়ের রক্ত চামড়া কেটে যদি নাকি আমাদের গায়ে লাগাই দেন না ঋণ পরিশোধ করতে পারবেন আপনাদের কাছে কিছু চাই তো বেশ ভালো চলুক সেটা চেয়েছি আপনারা সেটা চাননি টাকা পয়সা পেয়েছেন নগদ ক্যাশ পেয়েছেন ভুলে গিয়েছেন আওয়ামী লোকজনকে প্যাট্রোনাইজ করা শুরু করেছেন সব জায়গাতে আপনারা তাদেরকে বসিয়ে রেখেছেন এখন পর্যন্ত প্রতিটা জায়গায় এমন কোন জায়গা নেই যেখানে আপনি তাদেরকে একটা সচি সচিবালয় থেকে শুরু করে একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত সব তারা বসে আছে এখন তাদের কাছে আপনি চাবেন তারা বলবে যে বিএনপি দুই গ্রুপের দ্বন্দ্বের জেরে যুবক খুন এটা বলবে তারা বলবে না ডিজিএফআই শিখিয়ে দিয়েছে শুরু হবে এই ভিডিওটা প্রচার করা করার সাথে সাথে নিউজ হবে যে চাঁদা আনতে গিয়ে তারপরে একজনকে চাঁদা দেওয়ার অপরাধে তাকে বুকে পাথর দিয়ে চাপা দিয়ে মেরে ফেললো এগুলো গত ১৫ বছর কারা করেছে হিসাব করে দেখেন একটা ঘটনাকে চাপা দেওয়ার পর সাথে সাথে আরেকটা ঘটনা এসছে এই ঘটনা এমন একদিন এসছে যার দুই দিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে খুনের অভিযোগ সেটা সন্দেহাতীত হাতিতভাবে প্রমাণিত হয়েছে সেই ঘটনার পরপর চলে এসে দেশে এখন আর ওই ঘটনা নিয়ে কোনো আলোচনা নেই সব নিজেদেরকে কোশ্চেন করেন সব উত্তর আমরা সেই পাঁচ তারিখ থেকে এখনো যে ক্যান্টনমেন্টকে ভারতের দালাল মুক্ত করতে হবে গণমাধ্যমকে ভারতের দালাল মুক্ত করতে হবে এতক্ষণ যা বললাম সেটা শুধুই মাত্র বিএনপির বিরুদ্ধেই বললাম এখন বিএনপির পক্ষে একটু বলি ভাই বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুঝতে হবে দু থেকে দু সাল পর্যন্ত এই দেশে খালেদা জিয়াকে জঙ্গি নেত্রী বানানোর জন্য একুশে আগস্ট তারপরে আরো অনেকগুলো জঙ্গি হামলার ঘটনা পাঁচশো জায়গায় একসাথে জঙ্গি হামলার ঘটনা শায়েক আব্দুর রহমান বাংলা ভাই এদেরকে দেয়া জঙ্গি হামলা এই ঘটনাগুলো ঘটিয়ে যেই কাজটা করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে এই ধরনের একটা খালাপ পৃথিবীর বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে তুলে ধরে তারপরে খালেদা জিয়া এবং বিএনপিকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে পনেরো বছর আন্তর্জাতিক কোনো সমর্থন তারা পায় নাই এটা কেন করা হয়েছিল এটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে বাংলাদেশের নিয়ন্ত্রণের যাতে নিতে পারে এই জন্য ভারত এই কাজগুলো করেছে একটু মিলিয়ে দেখেন এখনো বিএনপি ক্ষমতায় আসার আগেই এমন একটা ভাইব তৈরি করা আগে বলেছে ভাই আমারে মানে মি তেল দিতে চাইলে অনেক ভালো করে দিতে হবে আপনি সারা দিন বিএনপি যেসব টিকটকার ভাড়া করেছে এখন তাদের এই হিসাবে তারা 12 মাস মিলে যে তেল দিয়া যা করতে পারবেন আমি যদি একদিন তেল দেই তার চাইতে উপরে যাইতে পারবো আল্লাহর রহমতে ওইটুকু অনুগ্রহ কত আল্লাহ তৈরি করেছেন কিন্তু আমি ওটার জন্য বলছি না যে বিএনপি চাদাবাজি আগে বলেই নিয়েছে বিএনপি ব্যাপক চাদাবাজি করছে সারা দেশে চাদাবাজি করছে কিন্তু আমরা তো ছাত্রদেরকেও দেখলাম আমি ওইদাই সবচেয়ে বেশি ছাত্রদের পক্ষে এখনো কথা বলি সারা জীবন বলবো চাঁদাবাজি করে নাই ছাত্রদের নাম দিয়ে যায় যায় তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি করেছে সমন্বয়করা এখনো ধরা পড়ছে বিভিন্ন জায়গায় হচ্ছে এগুলি সব ঠিক আছে কিন্তু গত এই যে দশ মাস এগারো মাস হলো একটা মানুষ গুম হয় নাই মানুষ কথা বলতে পারে যা ইচ্ছা তাই বলতে পারে কোনো সাংবাদিককে দেশ ছাড়া হইতে হয় নাই যারা কিনা শেখ হাসিনার মানে একদম পাঁচ আটা গোলামি করেছে ক্রাইমের সাথে যুক্ত হয়েছে তাদের বিচার আওতায় আনা হয়েছে অনেকে এখনো বিচার আওতায় আসে নাই কিন্তু সাংবাদিক বাংলাদেশে আছে কাজ করছে তাদেরকেও এখনো কিছু বলে নাই অথচ আমাদের এই গত দশ মাসের যে সরকার এবং বিএনপি কে এমন ভাবে মঞ্চস্থ করা হচ্ছে মনে হচ্ছে ওই যে ওরা এখন বলে এগুলি শেখ হাসিনার সরকারকে এখন দরকার শেখ হাসিনাই ভালো ছিল আগেই ভালো ছিল এই ভাইব ঠিক করার জন্য এই ওয়াকার বাংলাদেশ এই অবস্থা তৈরি করছে আওয়ামী নেই বিএনপিকে আপনি এরকম করবেন দেশ চালাবে কে জরুরি শাসন দরকার এখন এটা যদি আপনি যে যাবে হবে আর যদি না চান মনে করেন যে না ভালো দল চান নিজের চাঁদাবাজদেরকে সাহায্য করেন চাঁদাবাজি করলে তাকে সাথে সাথে আপনার বিএনপি দল তৈরি করেন আরেকটা আলাদা দল তৈরি করেন এরা এরা চাঁদাবাজ বিরুদ্ধে কাজ করবে নাহলে পরিস্থিতি সামাল দিতে পারবেন ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা হারাতে হবে মানুষ এখন অনেক সচেতন মানুষ দেখছে এই পেয়েছে চাঁদাবাজি ঠিক করতে হবে আমি মনে করি যে দেশের সার্বিক পরিস্থিতির জন্য বিএনপির একটা তারেক রহমান খালেদা জিয়া সহ একটা উপরের একটা পর্যায় পর্যন্ত তো আছে তারা এখনো পর্যন্ত চাঁদাবাজি হলেই তাদের বহিষ্কার করছেন বিভিন্ন বিষয়ে তাদের চাইতে অন্তত অনেক ভালো চিন্তা আছে দেশকে নিয়ে সেই জায়গাগুলোর আমার মনে হয় এই দেশের রাজনীতিতে বিএনপি একটা আহ প্রচন্ড রকমের গত পনেরো বছরের নির্যাতিত একটা দল সো তাদের একদম লাথি মেরে সরিয়ে দিয়ে তারপরে এই দেশ গঠন করা যাবে এটা মনে করারও কোনো কারণ নাই তবে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ঢালাও ভাবে আমরা যখন কথাবার্তা বলবো সেগুলো না বলে এই দেশকে কিভাবে করা যায় সামনের দিকে নিয়ে যাওয়া যায় সেটা চিন্তা করা বিএনপি কে এখনো এই ক্যান্টনমেন্টের মতো করে যারা কথা বলে সালাউদ্দিন সহ যেসব লোকজন সালাউদ্দিনের প্রতি কথা শুনলে মনে হয় বিজেপির আদিন্যতা কি আদিন্যতা আরে আদিন্যনাথ সে মনে কথা বলছে দিলীপ কুমার বোধ কথা বলছে সালাউদ্দিনের কথা শুনলে এরকম মনে হয় তো এই জিনিস যদি কি সরাইতে না পারেন দল থেকে দলের জন্য ভয়ঙ্কর বিপদ আছে যেসব ছাগলের তিন নাম্বার বাচ্চারা কথা বললে বিএনপিকে নিয়ে সমালোচনা করলে তারপরে ওদের নেতাদের কথাবার্তা শুনে আমাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে ঝাড়ু মিছিল জুতা মিছিল বের করে ছাগলের বাচ্চা তোর বাপেরা তো বেশিরভাগই সমস্যা হয় নাই গত পনেরো বছর ভালোই ছিল তারা দেশে ছিল দুই তিন দিন জেলখানায় গিয়েও আবার সোনারগাঁও হোটেলে গিয়েও থেকেছে জেলখানায় থাকার কথা বলে সোনারগাঁও হোটেলেই ছিল রাতে এরকম নেতাও চিনি তোদের তোদের এই বাপ পোকরুল বাপ ফাইভ স্টার হোটেলে ছিল এরকম অনেক বাপ আছে তোদের বয়সের বাপ ইয়ে ঢুকার একদিক দিয়ে ঢুকে আরেকদিক দিয়ে পিজি হাসপাতালে গিয়া ভিআইপি ক্যাবিনে ঢুকে এগুলো আমরা জানি এইসব ঘটনা টটনা আমাদের শোনাই তাই শোনা সমস্যা হবে তোমাদের পেদায় পাচার চামড়া লাল করে দিবে এবার যা শুরু হয়েছে এগুলো যদি কন্ট্রোল করতে না পারো সামনের ভবিষ্যৎ ভয়ঙ্কর আমরা গত পাঁচ বছর যেভাবে বিরুদ্ধে যে যুদ্ধ করেছে ওই যুদ্ধে লাভ না অনেক হয়েছে ভাই নিজের নিজের পরিবারের অনেক ক্ষতি করেছি আর না ওই জায়গায় আর যাবো না আপনারা বাংলাদেশের মানুষ আমার গত পাঁচ তারিখের পর থেকে তিন মাস যদি বাদ দিই গত গত ছয় মাসের কথা যদি বলি ভাই প্রকাশ্যে স্বীকার করছি আমি সবসময় প্রকাশ্যে বলে আজকেও বলছি আমার ইলিয়াসের মধ্যে অনেক পরিবর্তন এবং বাংলাদেশের মানুষ কিন্তু বোঝাই না কিন্তু আমার এই কার্যক্রম দেখে অনেকে বুঝেন যে আমি অনেক পরিবর্তন অনেক মানুষ প্রতিদিন এমন কোন দিন নাই যে ডজন খানে অন্তত বিএনপির বিভিন্ন চাদাবাজির অডিও ভিডিও এগুলো আসে না চালাই না কেন চালাই না জানেন কারণ চালাই আমি বিএনপির সাথে ওই আগের মতো অবস্থায় যাবো না আমার সমস্ত ইন্ডিয়া নিয়ে বিএনপিকে এখন পর্যন্ত অ্যাজ এ হোল দল হিসাবে আমি দেখি নাই যে তারা ভারতের সাথে সেইভাবে যাবে যাবেও না কোনোদিনও যাবে না বিএনপি আশা করি তো আমি কেন তাদের সাথেই করবো সব বিষয় নিয়ে তো ভাই এত মানে দেশপ্রেমিক একা একা ফাটাকেষ্ট হয়ে দেশকে চেঞ্জ করে ফেলতে পারবো না যে কারণে অনেক কিছু দেখ কম্প্রোমাইজ করি কথাবার্তাও খুব হিসাব করে বলি অনেক কিছু দেখেও না দেখার ভান করি এটার জন্য আপনাদের কাছে ভাই ক্ষমা চায় নিচ্ছি দেশের স্বাধীনতা নিয়ে সার্বভৌমত্ব দিনে আমার অবস্থান আগের মতোই থাকবে কিন্তু অনেকের সাথে খারাপ ব্যবহারও করি অনেকে আমাকে অনেক কিছু দেন ভাই আপনি তো সবকিছু প্রচার করেন এটা কেন করলেন না করি নেই ভাই কারে দিবেন আপনি এই গত দশ মাসের ভেতরে ধরেন আমার কথায় আমার প্রভাবে যদি মনে করি হয়েছে গুরুত্বপূর্ণ জায়গায় সেই যে এসছে সব সে তার বরং সে আগের যে আওয়ামী লীগের ছিল ওরে বললে ও তো ভয় পায় ওরে ফোন করলে ভাই হ্যাঁ ভাই খুব ভালো ভাই আপনার ভিডিও অনেক দিন ধরে দেখি ভাই সেই ছোটবেলা থেকে ভিডিও আমার সে তিন বছরের পর আমার আমার ভিডিও বলে সে ছোটবেলা থেকে দেখে এরকম পাবলিক আছে তারা কথা শুনে অন্তত নতুন যারা এসছে যারা আমাদের কারণে যাদেরকে পাল্টানো হয়েছে তারা এসে কথাও শুনে না এই অবস্থা তৈরি হয়েছে তো পাল্টায় লাভ কি চলুক জানলে চলতে থাকুক বিএনপি যদি মনে করে সব শুভাকাঙ্ক্ষী ওয়াকার তাদের কাছের লোক চুপ হচ্ছে তাদের আব্বা চলুক সমস্যা কি আমরা চুপপুর অপসারণ চেয়েছি ছাত্ররা চেয়েছে বিএনপি চায় না তাদের আব্বা হচ্ছে চুপ্পু সাহেব এ চলে গেলে নাকি ইউনুস নাকি ত্রিশ বছর ক্ষমতায় থেকে যাবে এটা এই ওয়াকাদি তাদেরকে বুঝিয়েছে এই তাদেরকে বুঝিয়েছে আর ইদানি জামাতকে যেটা করা হয়েছে সব ইসলামিক দল এক জায়গায় হবে না আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসা হবে দুই দলকে দুই দিক দিয়ে মূলা ঝুলায় এমন একটা অবস্থায় দেশ নিয়ে যাওয়া হবে তারপরে বলবে যে জরুরি অবস্থা জরুরি অবস্থার পরে সারা দেশে চাঁদাবাজি তো এখন বিএনপি করছে আওয়ামী লীগের সব ভুলে গিয়েছে তো মানুষ কারণ আওয়ামী লীগের চাঁদাবাজ নামও ভুলে গিয়েছে এই ধরেন আজ থেকে তিন মাস পরে যদি জরুরি অবস্থা হয় দেশে কাদেরকে ধরবে সব বিএনপি লোকজনকে ধরবে আমরা দেখবো যে হ্যাঁ এই তো এই দুই মাস আগে আমার কাছ থেকে চাঁদা নিয়েছে এই তো সেই লোক দুই বছর আগে কে কি করেছে সেটা ভুলে যাবে মানুষ এটাই নিয়ম দু হাজার এক থেকে পাঁচ পর্যন্ত এই দেশে লুটপাট হয়নি মানুষ গত পনেরো বছর সেটা বলেছে নাকি পনেরো বছর আওয়ামী লীগের কথা বলেছে এখন আবার নতুন করে বিএনপির কথা বলবে এটাই ওয়াকার চায় এইভাবে ওয়াকার তার গোয়েন্দা সংস্থাকে সাজিয়েছে এবং ডিজিএফআই প্রতিটা অন্তত নাইনটি পার্সেন্ট সবকটা হচ্ছে গিয়া এই মিশনে জড়িত সেই জায়গা যদি ঠিক করতে না পারেন মিডিয়া যদি ঠিক করতে না পারেন এই এই ধরনের ঘটনা ঘটবে একভাবে সেই ঘটনা মানুষের সামনে জানানো হবে আরেকভাবে সাজানো নাটক করে করে তারপরে গত পনেরো বছর যেভাবে হাসিনাকে রাখা হয়েছে ঠিক একইভাবে বিএনপিকে খালার করার জন্য সেই কাজে করা হবে